Good morning viewers. So আজকে যেহেতু স্যাটারডে, আজকে সকাল সকাল ঘুম থেকে চলে আসছি বাগানের কি অবস্থা দেখার জন্য। আর এসে দেখলাম যে এখানে বেশ কিছু ব্লু মর্নিং গ্লোরি ফুল ফুটে আছে। আর এই ফুল যদিও দেখতে অনেক অনেক বেশি সুন্দর, কিন্তু হচ্ছে খুব তাড়াতাড়ি ঝরে পড়ে যায়। যাই হোক, এটা দেখতে দেখতে এদিকে চলে আসলাম। এটা হচ্ছে ধনে পাতার মধ্যে, এটাকেও ধনে পাতাই বলে মোস্ট প্রবলি। আর এইটা আমি জাস্ট হচ্ছে বাজার থেকে নিয়ে আসার পরে একটা গুঁজে দিয়েছিলাম, সেখান থেকে অনেকগুলো হয়ে গেছে। আর পাশে হচ্ছে কলমি শাক। কলমি শাক তো আমরা অনেকবার খেয়ে ফেলেছি, নতুন করে বৃষ্টি হওয়ার কারণে সেখানে যে ডাটার মতো ছিল সেখান থেকে নতুন করে পাতা গজিয়েছে। আর এদিকে কিছু ফুল গাছ আছে, সেখানে এখনো ফুল হয়নি, কলি আসছে মাত্র। আর এটা হচ্ছে মূলা শাকের গাছ, এটা একটু পাতাগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে, যেহেতু এটা লাগানো হয়েছিল আরো প্রায় পনেরো থেকে বিশ দিন আগে। খাওয়ার মতো আসলে সময়ই পাচ্ছি না, বাগানে আসার সময়ই হয় না, যার কারণে ফল ধরে ফুল ধরে সবগুলো ঝরে পড়ে যায়, খাওয়ার লোকেরই অভাব, যেহেতু সবাই খুব ব্যস্ত। আর এখানে যে ব্লু মর্নিং গ্লোরি ফুটেছিল সেখান থেকে কিছু ফুল নিচে পড়ে গেছে। আমি কিছু ফুল কালেক্ট করে পানির মধ্যে ভাসিয়ে দিলাম, যেহেতু টোপা পানাগুলো ভেসে থাকা অবস্থায় দেখতে ভীষণ ভালো লাগছিল। আমার মনে হলো সেগুলো যদি ব্লু কালারের কোনো কিছু ভেসে থাকে তাহলে আরো ভালো লাগবে। আর এদিকে জৈব সার তৈরি করার জন্য কিছু খোসা, ফলের খোসা এবং হচ্ছে আরো যে অন্যান্য পটেটোর খোসা থাকে সেগুলো একসাথে রেখে একটা বালতিতে করে রাখা হয়েছে। আর গাইজ এখানে দেখো আমি হচ্ছে ফুলগুলো ভাসিয়ে দিয়েছি। আর এখানে একটা ফুলের গাছ ছিল, এটা বেশ বড় ছিল আর এখানে খুব সুন্দর সুন্দর ফুল হতো, কিন্তু এই গাছে কি যেন একটা পোকা হয়েছে সাদা কালারের। তোমাদের যদি কারো জানা থাকে কমেন্টস বক্সে জানিয়ে দিও এটা আসলে কি পোকা জানি না, বাট এটা এক জায়গায় হলে সব জায়গাতে ছড়িয়ে পড়ে এবং হচ্ছে ফুল এবং ফল হতেও বাধা প্রদান করে। আর এদিকে আছে মরিচ গাছ। মরিচ গাছে অনেকগুলো ফুল হয়েছে, বাট মরিচ আসছে শুধুমাত্র একটা, যেহেতু গাছটা ভীষণ ছোট। এত ছোট প্লান্টের মধ্যে এত ছোট একটা মরিচ ধরেছে, আমার ভালো লেগেছে। আর এখানে হচ্ছে আমি আন্টির বাসা থেকে দুটো চারা নিয়ে আসছি মরিচের। আন্টি এই ধরনের চারাগুলো ভালোই বীজ বপন করেছে এবং তার অনেক সুন্দর সুন্দর চারা হয়েছে। সেখান থেকে আন্টি আমাকে দুটো দিল, তাই হচ্ছে আমি সেটা নিয়ে এসে এখানে রাখলাম। সেটা আরেকটু বড় হলে আমি বড় একটা পাত্রে এটাকে রোপণ করে দিব। আর এদিকে আছে টাইম ফুলের, আমাদের এখন অনেক অনেকগুলো ভেরিয়েশন আছে। সবগুলো ভেরিয়েশনের পিছনে কাজ করেছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড হচ্ছে সব ভেরিয়েশন রাখার জন্য সে সব জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসে। আসলে একটা নার্সারিতে কিন্তু সবগুলো ভেরিয়েন্ট থাকে না, তাই সবগুলো নার্সারি থেকে খুঁজে খুঁজে এই ভেরিয়েন্টগুলো সে কালেক্ট করেছে, যাতে করে সব ধরনের টাইম ফুলের যে কালারগুলো আছে সেগুলো যেন আমাদের কাছে অ্যাভেলেবল থাকে। আর এখানে যে গাঁদা ফুলের গাছ রয়েছে, সেই গাছে কি যেন একটা পোকা হয়েছে। একটু আগে আমি যে বললাম একটা সাদা পোকা, এই পোকাটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। সো ভিউয়ার্স, ওখান থেকে কিছু পাতা ছড়িয়ে নিচ্ছিল, ছাড়িয়ে নেওয়া নিচ্ছিল এই কারণে যাতে করে হচ্ছে ওই পোকাটা সব জায়গায় ছড়িয়ে না পড়ে। আর হচ্ছে এখন এসে পাতা ছাড়ানোর কাজে ব্যস্ত, যেহেতু হচ্ছে ওই পোকাটা সব জায়গায় ছড়িয়ে পড়ছে, তাই আমি সেটাও একটু ভিডিও ক্যাপচার করে দেখালাম। আর এদিকে আমি ব্লু মর্নিং গ্লোরির প্রায় পাঁচ থেকে ছয়টা ফুল কালেক্ট করে এখানে যে টোপা বানা হয়েছে সেখানের মধ্যে ভাসিয়ে দিয়েছি। আর আমার আজকের দিনে দেখতে সবচেয়ে বেশি ভালো লাগছিল ধনে পাতার গাছ, কারণ হচ্ছে এগুলো দেখতে এত সফট এবং এত।